ইন্দোনেশিয়ায় হয়ে গেল ব্যতিক্রম এক নৌকা প্রদর্শনী। নানা জলজ প্রাণীর আদলে তৈরি দৃষ্টিনন্দন সব নৌকা ছিল প্রদর্শনীতে। তবে কাঠ নয়, বরং পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে নৌকাগুলো। এর মাধ্যমে পরিবেশ প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব নিয়ে মানুষকে সচেতন করতে চান আয়োজকরা। সেই সাথে প্লাস্টিক বর্জ্যকে প্রক্রিয়াজাত করে নতুন পণ্য তৈরিতেও উদ্বুদ্ধ করতে চান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রোববার ইন্দোনেশিয়ার সিলিয়ং নদীর তীরে নামে কয়েকশো মানুষের ঢল। সাপ, শামুক, হাঙর, অক্টোপাসের মতো নানা জলজ প্রাণীর আদলে তৈরি দৃষ্টিনন্দন সব নৌকার প্রদর্শনী দেখতে ভিড় করেন তারা। এছাড়া হেলিকপ্টার ও ছোট ঘরের আদলেও তৈরি করা হয়েছে কয়েকটি নৌকা। বিশ্ব নদী দিবস উপলক্ষে এদিন পৃথিবীর অন্যতম দূষিত নদী সিলিয়ংয়ে এই ব্যতিক্রমী প্রদর্শনীর আয়োজন করা হয়। জাকার্তার বিভিন্ন জেলার প্রতিনিধিত্বকারী মোট ৪৩টি নৌকা অংশ নেয়। তবে নৌকাগুলোর বিশেষত্ব হল কাঠ নয়, বরং বোতলসহ নানা ধরনের প্লাস্টিক বর্জ্যকে প্রক্রিয়াজাত করে তৈরি করা হয়েছে। ঐতিহ্যবাহী গান ও নাচের মধ্য দিয়ে স্বাগত জানানো হয় দর্শনার্থীদের। বাহারি সব নৌকার সৌন্দর্যে মুগ্ধ দর্শনার্থীরাও।
Bagus sih memanfaatkan dari bahan-bahan bekas nih kayak aqua bagus dimanfaatin.
এটি চমৎকার বুদ্ধি। আমরা প্লাস্টিকের বোতলের মতো বর্জ্যগুলো আবারও এভাবে ব্যবহার করতে পারি।
Lebih lebar sih, lebih bersih sih lumayan.
Plastic বর্জ্য না থাকায় এখন এই নদীকে অনেক পরিষ্কার দেখাচ্ছে। খুব ভালো লাগছে।
এই প্রদর্শনীর মাধ্যমে দর্শকদের কাছে প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব তুলে ধরে সচেতনতা তৈরির চেষ্টা করেছেন আয়োজকরা।
Bantar Gebang dengan ketinggian yang tadi disampaikan oleh Pak Asbak hampir mencapai 60 meter.
জাকার্তায় বর্জ্যের একটি উৎস সিলিউং নদী থেকে উৎপন্ন বর্জ্য।
Memang diharapkan seluruh warga masyarakat dapat melakukan pengurangan sampah dari rumah, memilah sampah dari rumah organik dan anorganiknya.
শহরের বান্তার গেবাং ল্যান্ডফিলের বর্জ্যস্তূপ ৬০ metre উচ্চতায় পৌঁছেছে। আশা করি এখানে আসা সবাই নদী রক্ষার বিষয়ে সচেতন হবে এবং তাদের বাড়িতে plastic বর্জ্য কমাতে কাজ করবে।
Sehingga memang kegiatan yang kita lakukan, yang kami lakukan pada pagi hari ini juga dapat.
এছাড়া এই নৌকা প্রদর্শনীর মাধ্যমে প্লাস্টিক বর্জ্যকে পুনর্ব্যবহারযোগ্য পণ্যে রূপান্তরিত করার বার্তাও দিয়েছেন আয়োজকরা। Nadia Tabassum, Independent News.